এসেছিলাম। আমি খুব ছোট কয়েকটা কথা বলি, হাসান ভাই লাস্ট কথা থেকে শুরু করতে চাই। এই যে গিভিং টেক্সট বুক বা এভরি ইয়ার প্রতি বছর যে আমরা টেক্সট বুক দিই, এই টেক্সট বুক দেওয়াটা আমার কাছে একটা মনে হয় ইকোনমিক পলিটিক্স। এই যে প্রিন্টিং এর সাথে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জড়িত, আপনারা জানেন এর সাথে অনেকেই জড়িত। হাসান ভাই যেটা মনে করেন যে টেক্সট বুক আসলে মানে ক্লাসরুমেই থাকা দরকার, বাইরের দেশগুলোতে আমরা দেখেছি, আমাদেরও আসলে আমি ওই একই বিশ্বাসী, আমরা যে ভালো টেক্সট বুক তৈরি করতে পারি সেটা আমরা স্কুলেই রাখতে পারি। বাচ্চারা আসবে খালি ব্যাগ, আপনি দেখবেন যে স্কুলে বাচ্চা যখন আসে হেভি হেভি ব্যাগ নিয়ে আসে, তার সাইজের চাইতে ব্যাগের সাইজই বড়, তার ওজনের চাইতে ব্যাগের ওজন বেশি। তো শুধু আমরা টেক্সট বুকগুলো আমরা এমনভাবে প্রিন্ট করতে পারি যেটা 3 বছর 4 বছর যেন সাস্টেইন করে। এটা একটা পয়েন্ট আমি বলতে চাই। দ্বিতীয় বিষয় যে যারা এই আমি ধন্যবাদ জানাই যারা এটা আয়োজন করেছেন, কারণ হচ্ছে যে এই ধরনের আয়োজনটা দরকার আছে এই কারণেই যে আমরা যে টেক্সট বুকটা তৈরি হয়েছে এই টেক্সট বুকের সমালোচনা দরকার। যখন একজন কবি কবিতা লেখেন, একজন সাহিত্যিক যখন সাহিত্য লেখেন, তখন আবার ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন পড়াই, যে ক্রিটিক্যালি অ্যাপ্রিসিয়েট করতে হবে, তো ক্রিটিসিজম থাকতে হবে। যত আমরা ক্রিটিসিজম করব তত এটা সমৃদ্ধ হবে। একদিকে টেক্সট বুক তৈরি করলেই যে এটা 100% কিউর হবে বা পিওর হবে, not necessary. তো সুতরাং এই ধরনের ক্রিটিসিজম থাকতে হবে এবং এটা নেসেসারি। সুতরাং এইটা ক্রিটিসিজম করা মানে যে কাউকেই ব্যক্তিগতভাবে নেওয়ার কোনো দরকার নেই, এটা জাতির বিষয়, সবাই এটা বিলং করে। সুতরাং এটা জাতির প্রত্যেকের রেসপন্সিবিলিটি, তার তার জায়গা থেকে ভালো টেক্সট বুক তৈরি হয় সেই জন্য ক্রিটিসিজম তৈরি করা। সেটা দ্বিতীয় বিষয় একটা আসছে যে সময় কম। আমি শিক্ষা উপদেষ্টা কমিটির একটা সদস্য হিসাবে দায়িত্ব আছি, মানে কারিকুলাম বিষয়ক উপদেষ্টা কমিটির একটা সদস্য হিসেবে দায়িত্ব আছে। এবং সেখানে কিন্তু আলোচনা হয়েছিল যখন শিক্ষা উপদেষ্টা ছিলেন ওই যে কমিটিতে একনেকে হয়েছিল, সেখানে কিন্তু বলা হয়েছিল যে ঠিক মতো যেন ডকুমেন্টেড হয়, এই যে শহীদদের বিষয়গুলো যেন ডকুমেন্টে রিপ্রেজেন্ট হয় সেই বিষয়গুলোকে বলে দেওয়া হয়েছিল। এটা নিয়ে যেন কোনো বিতর্ক তৈরি না হয়, কিন্তু সেই বিতর্ক আমরা দেখতে পাচ্ছি। নেক্সট যেটা হচ্ছে, আমরা একটু বলতে পারি যে যারা শহীদ, যার যায় আসলে সে বোঝে, যার সন্তান গিয়েছে, যার ভাই গিয়েছে, তারা আসলে বেশি বেদনা তাদের বেশি। সুতরাং আমাদের একটা বিষয় হলো যে সব শহীদ, প্রতিটা life matters, black life matters, যেমন বাংলাদেশের প্রতিটা মানুষের জীবন ম্যাটার্স। সুতরাং আমরা এই জায়গাটাতে বলতে পারি না এই শহীদ বড়, ওই শহীদ ছোট, ওই শহীদ মাঝারি, এই ধরনের করলে আমরা আর এক ধরনের ডিসক্রিমিনেশন তৈরি করছি। তো সুতরাং আমাদের এমন ধরনের পলিসি থাকতে হবে যে কম্প্রিহেন্সিভ পলিসি, যেটা আমরা প্রত্যেকে যেন একটা যার যার সম্মান থেকে আমরা সম্মান করতে পারি, আমরা যেন এখানে শহীদদের মধ্যে যেন এক ধরনের ডিসক্রিমিনেশন না করি। আমরা বারবার আবু সাইদের কথা বলছি, যখনই আবু সাইদের কথা বারবার আসছে, মুগ্ধর কথা বলছি, অন্য শহীদদের যারা রিলেটিভ আছে তাদের মধ্যে এক ধরনের কষ্ট তৈরি হয়। তো সুতরাং আমাদের একটা প্ল্যান থাকতে হবে যে কিভাবে প্রতিটা শহীদকে আমরা প্রকৃত শ্রদ্ধা দিতে পারি, তাদের মধ্যে যেন আবার ডিসক্রিমিনেশন যেন আমরা না করতে পারি। আমি একটু সময় বেশি নিচ্ছি। আমরা আরেকটা বিষয় হচ্ছে সরকারের ব্যাপারটা আমি যেটা মনে করি, আমি খুব সবসময় সমালোচনা করি, যখন যারা পাওয়ারে যায় তখন তারা অনেক কিছু ভুলে যায়, মানে পজিশনের সাথে সাথে তাদের অবস্থানের কারণে যেন তাদের আইডিওলজি পরিবর্তন হয়ে যায়।
কয়টা কমিটি হয়েছে? অনেকগুলো সংস্কার কমিটি হয়েছে। আমরা এখন পর্যন্ত শিক্ষা সংস্কার কমিটি পাই নাই। বারবার বলা হচ্ছে মিডিয়াতে শিক্ষা সংস্কার কমিটি এখনো তৈরি হয় নাই। তারা রাজনীতি ব্যস্ত, অর্থনীতি ব্যস্ত, অফকোর্স those are গুরুত্বপূর্ণ, মানে ইম্পর্টেন্স, কিন্তু আমাদের যে বিষয়টা হলো শিক্ষা যেখান থেকে আন্দোলন শুরু হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে, কিন্তু সেই শিক্ষা নিয়ে আমরা এখন পর্যন্ত কোনো শিক্ষা সংস্কার কমিটি পাইনি, কিন্তু যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটাকে তারা অবহেলা করছে। এটা একটা বিষয়। এখন পর্যন্ত গভর্নমেন্ট বই দিতে পারে না, কেন দিতে পারছেন না? এবং সরকার এখনো বলছে যে আমরা কবে দিতে পারবো আমরা নিজেও জানি না। তা উনি দায়িত্বে থেকে যদি বলেন যে আমি দিতে পারবো না, কখন দিতে পারবো আমি জানি না, তার মানে তার কোনো প্ল্যান নাই, তার কোনো ভিশন নাই। আমাদের ভিশন থাকতে হবে যে আমি কখন দিতে পারবো। এখন আমরা একটু চলে আসি যে এনসিটিবি এখন পর্যন্ত আমরা বলছি যে বা গভর্নমেন্ট এখন পর্যন্ত কোনো কারিকুলাম কমিটি গঠন করে নাই। আমার এই ভাই একটু আগে বললেন যে আমরা তাড়াহুড়া করি, তাড়াহুড়া করি, জুন যখন আসে তখন সময় নাই, সময় নাই, সময় নাই, তখন আমরা এত বেশি তাড়াহুড়া করি যে প্রবলেম হয়ে যায়। সুতরাং আমরা বারবার বলছি, এবং ওই দিন যেদিন আমাদের গত বছর আমাদের শত নভেম্বর বা অক্টোবর নভেম্বর আমাদের মিটিং হয়, তখন কিন্তু বারবার বলা হয়েছে, শিক্ষা উপদেষ্টাকে বলা হয়েছে স্যার আপনি একটা শিক্ষা কারিকুলাম কমিটি গঠন করেন। উনি এই জিনিসটাকে বোঝাইতে আমাদের কষ্ট হয়েছে। তারপর উনি এক ধরনের মনোসম্মতি দিয়েছেন যে আমরা ডিসেম্বরে করব। ডিসেম্বর চলে গেছে, এখন জানুয়ারি চলে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কারিকুলাম কমিটি গঠন করেন নাই। তাহলে তারা 26 সালে কিভাবে তারা ভালো বই দিতে পারবেন, এরো ফ্রি বই দিতে পারবেন? এবং সেই কারিকুলাম এমন না যে কারিকুলাম হুট করে বললাম কারিকুলাম তৈরি হলো। আমার global thinking, global and local দুটো সমন্বয় দেখতে হবে। আমার এমন ম্যান পাওয়ার তৈরি করতে হবে যারা যেন দেশে এবং বিদেশে সব জায়গায় যেন প্রস্তুত হয়, কিন্তু সেটা আমরা হুট করে তৈরি করতে পারবো না। এই জন্য আমাদের দীর্ঘমেয়াদী প্ল্যান দরকার, কিন্তু ওনার সময় দেন না। আবার জুন আসবে, কিছুদিন পর বলবে যে আবার যা আছে তাই দিয়ে তারা কাজ করবে। কিন্তু একটা বিষয় হচ্ছে যারা এখানে কাজ করছেন তাদের কিসের ভিত্তিতে তারা চুজ করেছে? আমরা এখনো মনে করতে পারি যে right person is not the right place, এবং তারা বিতর্কিত, তারা অবশ্যই বিতর্কিত। আমি অ্যাপ্রিসিয়েট করি যে তারা একটা কাজ করেছেন, it's okay, সময়ের সাথে সাথে তারা একটা কাজ করে দিয়েছেন, আমি তাদের অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু যেহেতু আমাদের এখন সময় ছিল, এখনও তার কারিকুলাম কমিটি গঠন করেনি, আমি রিকোয়েস্ট করবো তারা যত দ্রুত কারিকুলাম কমিটি গঠন করেন। সবাইকে ধন্যবাদ। আমি আর বলছি।
প্রফেসর ডক্টর মনিরুর রশিদ স্যারকে অসংখ্য ধন্যবাদ তার কিছু মূল্যবান সুপারিশের জন্য। স্যার।